কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে এই গরুর মজা হবে না না আমার মজা বেশি হয়েছে কম হয়েছে এইগুলো বলেন না আল্লাহর আবার হিসাব করে যে এই যে বাজারে বেচলে কত টাকার গোস্ত বেসা যাই তো দেখি তো হিসাব করে দে আহা কিনলাম এক লাখ দিয়া গোস্ত তো আশি হাজার টাকার বেচা হবে হইতো তার মানে কি বিশ হাজার টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনি এগুলো কি করেন কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ তৌফিকে রিজিকে রাখলে খাবো রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায়

সকলো আবু হরায়ারা চিনো না এটা আবু হরায়ারা রসুলের সাহাবি নাস তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন সুফাই আল আসবাহীর রহমতুল্লাহ বলেন ফাদান আমি তার কাছে গেলাম তার কাছে গিয়ে কাকতু বাই নেয়া হি কাসা কাছি বসলাম ফালা মাসাকাতা ওয়া খলা হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একি একাকী হলেন আমি তার কাছে গেলাম গিয়ে বললাম আপনার একটা কথা বলতে আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি কথা বলো তো বললেন আন সুদুকা বিহাকতিন ওয়াবিহাকতিন লাম্মা হাদাসতানি হাদিসান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসান سمعতাহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকলতাহু ওয়া আলিমতাহু আপনাকে আমি শপথ দিয়ে একটা কথা বলি আপনি আমার এমন একটা হাদিস শুনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস শোন আবু রবি বললেন তুমি যেটা বলছো আমি এটা করছি এখন আমি তোমাকে এখন রসুলের একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী আমাকে শুনিয়েছেন এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো

তখন তিনি আবার বললেন আফআলু লা উহadisu আনকা হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাল বাইত মা বনা احد غیري وغيره আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা নবী আমাকে এই ঘরে শুনিয়েছে আমি আর নবী ছাড়া এই ঘরে তখন কেউ ছিল না এমন একটা হাদিস আমারে বলেছে ওই হাদিসটা আমি এখন তোমাকে শোনাব তাহলে হাদিসটা গুরুত্বপূর্ণ এটা বইলা আবার বিউশ হয়ে গেছে হাদিস শোনাইছি নি শোনাই না আবার فقال ابو هريره رضي, رضي الله تعالى عنه ابو هريره رضي الله تعالى عنه والله لأحدثنك حديثا حدثني رسول الله صلى الله عليه وسلم انا وهو في هذا البيت মা মানা হাদুম ভাই রি অ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে বলছে আমি আর নবী ছাড়া কেউ ছিল না সুম্মা নাশা আবু ঘরে রাতন উফ র আবার বেউছে আলাম্ মা ফা আবার হুশ ফিরে আস হুশ ফিরারসের পর সুফাই আল্লাসমহি বললেন হাদ্দিসনি হাদি সা এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন আবু হুরায়রা বললেন ও হাদিসান্নাকা হাদিসান হাদাসানী রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হি আযাল বাইতি ফিমাকামিহা আযা এই ঘরে এই স্থানে নবী আমারে হাদিসটা বলছে এখনি তোমাকে শোনাবো এটা কইলে আবার बेहোসেন আবার চারবার যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা এইজন্য बेहোসে যাইতেছেন পর ওনার হুঁশ ফিরে আসার পর ওই বর্ণনা মানে যিনি হাদিস শুনতে চাইতেছে তিনি বলেন যে সুম্মা মালা খরদ রদ আলা হওয়া এবার আবু হোরা এরা নদী আল্লাহ তালা আন এইভাবে চেহারার উপর এইভাবে আপনি বেহুসে পুরো যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধরলাম ধইরা আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায় বললাম আমার মেহের বাণী করে হাদিসটা শোনান আপনি বারবার বেহুশ হচ্ছেন কেন এইটা কি হাদিস তাহকানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দান قائم করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন আউয়ালু মাইয়াদউ বিহি সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি ডাকবে তো অনেকে কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন রজুলুন জামআল কুরআন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেম হইস তাকে ডাকবে তাকে ডাকবে প্রথম দুই নম্বর অর জলুন সহিবুল মাল টাকা পয়সাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে অর জলুন খতিলাফিজ সেভিন ইল্লাহ আর ব্যক্তি যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এমন তিনজনকে ডাকবেন ডাকার পর আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে ওই জিনিস শিক্ষা দিলাম আল্লামতুকা আলা মা তু আল্লাহ রসুলি আল্লামতুকা মা আঞ্জল তু আল্লাহ আমি আমার নবীর উপর যা নাজিল করলাম এই বিদ্যা আমি তোমাকে শিক্ষা দিলাম ফামাদা আমিল তা ভিমা যা জানস জানা অনুযায়ী কেমন আমল করলা জবাব দিবে আনা আল্লাহ আনা আল্লাহার সকাল সন্ধ্যা আমল করছে আল্লাহ আল্লাহ বলবে না মিথ্যা কথা তুমি মিথ্যা বলছো তুমি কি বলছ মিথ্যা বলছো লিউকল তোমারে যেন বলা হয় এন্না হু উন ওমকে বড় কারি ওমকে বড় আল্লামা ওমকে বড় আলেম ওমকে বড় শেহুল হাদিস ওমকে বড় মুফতি ওমকে বড় মোহাদ্দিস তুমি এই কারণে এলেম শিখছো এটা আল্লাহ বলার পর

তুমি কি কারণে এক রিয়া দেখানোর জন্য দুই নান সম্পদ অলারে ডেকে বলবে তোমারে সম্পদ দিয়েছিলাম আমি কি করছো আলমকা আমি কি তোমাকে সম্পদ করি নাই সে বলবে বালাই অরব হ্যাঁ আল্লাহ সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি সব দেখো আল্লাহ আমি অনাক সত্যা করতাম আল্লাহ বলবে যেন তোমারে বলা হয় বড় জন্য তুমি দান না হয় তুমি পাঁচজন জাকাতের পাঁচটা লুঙ্গি দিয়ে ছবি তুলে ফেসবুকে কেন দিছি বলো পাঁচজন মহিলার পাঁচটা সারি দিয়ে তুমি ফেসবুকে ছবি দিছো তোমার নিয়ত কি তুমি তো এটাই নিয়ত তোমার তোমার মানুষ বড় দাতা বলবে জানি না একটা কথার কথা হয়তো ফেসবুকে দিছে এই নিয়তে যে আল্লাহ আমি দিলাম অন্য আরো দশটা মানুষ দেয় তাহলে ঠিক আছে তার নিয়ত জানি না যদি নিয়তটা এটা হয় যে আমি দিলাম মানুষ দেখুক আমি কত বড় দাতা নিয়ত জানে কে আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে অকত কিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও জাহার নামে যাও গেল জাহার নামে শহীদ আসো আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো

জেহাদ করছে আল্লাহর জন্য না দেখানোর জন্য হ্যাঁ চার নাম্বার কোরবানি এটা এবাদত এবাদত আল্লাহর জন্য করা দেখানোর জন্য না করা তাহলে বলেন তো এক নাম্বার নিয়ত শুদ্ধ করা দুই নাম্বার হালাল মাল দিয়ে কোরবানি করা তিন নাম্বার বেদাত মুক্তভাবে শরীয়ত মোতাবেক কোরবানি করা চার নাম্বার রিয়া মুক্ত মানুষকে দেখানোর জন্য না আমার রবকে খুশি করার জন্য কোরবানি করা এই গরুর গোস্তটা মনে মজা হবে না না আমার একটু মজা বেশি হয়েছে কম হয়েছে এইগুলো বললেন না আল্লাহর রাস্তায় আবার হিসাব করে যে বাজারে বেসলে কত টাকার গোস্ত বেসা যাইতো দেখি তো হিসাব করে দেখ আহা কিনলাম এক লাখ দিয়ে গোস্ত তো টাকার বেসা হবে হইতো তার মানে কি বিশ টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনি কি করেন কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে বলেন সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে আল্লাহ রিজিকে রাখলে রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায় তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহরে খুশি করা খারাপ মাল এটা যেন শরিক না হয় হারাম টাকার অংশীদার তাদের থেকে খুব সতর্কতা অবলম্বন করা আটটা পর্যন্ত থাকার কথা ছিল বারো মিনিট বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন